গাছ, বড়ি গাছে উঠে যাচ্ছেন, বড়ি আমরা খেয়ে নিব। আমরা এখন বড়ি খাওয়াটা অনুভূতিটা খুবই ফিল করব, ঠিক না?
ঠিক।
বন্ধুরা, বড়ি খাওয়া শেষ করে এখন আমরা নেমে যাচ্ছি। নেমে যেয়ে আমরা যাবো আর এক জায়গায়। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন আমার ভিডিওতে অবশ্যই মজা আছে। আমি এমন জায়গায় এসে ভিডিও করি, সেই ভিডিও আপনারা কেউ কোথায় থেকে দেখানোর সুযোগ নাই আমার ছাড়া। আশা করি সকলে ভিডিওটা দেখতে থাকুন। এই তো বড়ি পাড়া শেষ করছি, বড়ি খেয়ে এখন আমরা একসাথে যাবো আর এক জায়গায়। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ করতে থাকুন। আসো বন্ধু আসো, আমাদের এমন এক জায়গায় যাইতে হবে যে জায়গা থেকে আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। সেই জায়গায় এখন আমরা যে ভিডিওটা সম্পূর্ণ করে তারপর বাড়ি ফিরে যাবো। আসো আমাদের মাঝে আসো। চলে যাচ্ছি নেমুকানা আফ্রিকার জঙ্গলে, যে জঙ্গলে থাকতে পারে পোকামাকড়, সাপ এবং সবকিছুরই ভয়। সেই জায়গায় চলে যাচ্ছি, আসো। ভয়ঙ্কর জায়গার কিছু অংশ দেখাও, ঘুরে দেখাও, চারিদিকটা জুম করে আন্দারটা একটু দেখা দাও। বন্ধুরা, আফ্রিকা জঙ্গলের কিছু অংশ দেখা দিতেছি তোমাদের, এখনই দেখতে পারবা। আফ্রিকা জঙ্গলের যেই লম্বা দিকে একটা দিঘি, সেই দিঘিটা একটু দেখা দাও। এই যে দেখা দাও, এই যে পিসটা একটু দেখা সুন্দর হোক জুম করে। এই জায়গায় কিছুদিন আগে একটা ছেলে কেনা হয়েছে, সেটা তো ছেলে না, ডাইনোসরের বাচ্চা। একটা বিষয়জনক হাসিও পায়, বিষয়জনক ভয়ও পায়। এই যে সেই ভয়ঙ্কর জায়গায় চলে যাচ্ছি, যে ভয়ঙ্কর জায়গায় আসার পরে আমাদের মনে হইতে ধুপ ধুপ করতে পারে। বন্ধুরা দেখুন, আপনি একটু দেখতে থাকুন, সুন্দরভাবে দেখায় দাও, পরিবেশটা দেখাও। আর এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান, আশা করি সম্পূর্ণ ভিডিওটা শেষ করবেন। এই ভিডিও আপনারা কোথাও পাবেন না। যে জঙ্গলে আসার পরে মানুষের ভয়, মানে ভয় থাকতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারেন। এর জন্য আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দেওয়ার জন্য এই ভিডিওটা বানাই। আপনারা সকলে ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট, লাইক করে জানাবেন এরকম ভিডিও দেখতে চান কিনা। যদি অবশ্যই চান তো আমি অবশ্যই ভিডিওটা বানিয়ে দেখাবো। সবাই দেখার জন্য অনুরোধ করছি, সবাই দেখবেন ভিডিওটা।
বন্ধুরা, এই যে সে আফ্রিকা জঙ্গলের গুহায় চলে যাচ্ছি, শেষ জায়গাটাই আজকে এই জায়গায় ভিডিওটা শেষও হবে এই জায়গায়। সেই গুহাটা একটু ঘুরিয়ে দেখো বন্ধু। এই গুহায় থাকে অনেক বড় বড় মানে সাপ, গুল, বেজি, শিয়াল, বাঘ, শিয়াল সবকিছুরই ভয় আছে। এই জায়গায় আসলে অবশ্যই ভয় পাবেন। আমরা তিন বন্ধু একসাথে আসছি দেখে আমাদের মনে ভয় নেই। আর আপনারা যদি এই জায়গায় আসেন অবশ্যই ভয় পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সকলকে ভালোবাসা দিয়ে গেলাম, সবাই ভালোবাসা দিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। হ্যাঁ, তুমি কিছু করে দাও, অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।